আছে ছচল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেবো।
বেচা কিনা কত? আর একটু কমাবে না?
ও আমি
বেচাকেনা সবার মাঝে ছিলাম, এখন একটু কষ্ট লাগবে, কষ্ট লাগবে।
কষ্ট লাগবে না?
আপনাদের ছাড়ে গ্রাম অঞ্চলে থাকতে হবে।
আচ্ছা
তিরিশ আর চল্লিশের ভিতরে দিয়ে দেবো, দিতে পারবো না তা না, কাস্টমারের আলি দিয়ে দেবো।
আচ্ছা,
সাতাশ হলি পঁচিশ হলি দিয়ে দেবো।
সাত পঁচিশ হলেও দেবেন দর্শক, পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হুম,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাটে আহ বাজুয়ার গরু দেখা যায় কি কিন্তু প্রতি সপ্তাহে, কিন্তু দাদা আজকে দুঃখের সঙ্গে সঙ্গে বলতে হচ্ছে যে দাদারা হয়তো আর এক থেকে দুই হাট আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক থেকে দুই আট আসবে না আমরা।
আর এক দুই হাট পরে কিন্তু বাজুয়ার গরু আর বেতাগার হাটে উঠবে না নাকি?
না না, ওই উঠবে তখন দুই দশটা পাঁচটা, ও কোনো ধরার মধ্যে নেই।
কিন্তু ওই ওইভাবে আর গরু আসবে না, তাই না?
ওইভাবে যে আশি নব্বইটা গরু আর আর আসবে না।
আর আসবে না না দাদা, এই গরু কম মানে আনবেন না, এটার কারণটা কি?
এই যে পানি উঠে গেছে এখন বর্তমানে, এখন প্রচুর পানি উঠে গেছে।
আচ্ছা,
ওই পানি ওঠার কারণে এখন গরু বাছুর সব বেচা কেনা আপাতত শেষের পথে
শেষ হয়ে গেছে, মানে এলাকায় যত গরু ছিল সব বিক্রি হয়ে গেছে, এখন আর গরু ওইভাবে নেই, যার কারণে আপনার হচ্ছে গরু আর আনতে পারবেন না।
বিক্রি হয়ে গেছে, নেই ওইভাবে। না না
তো দর্শক, আজকে আমরা শেষ ভিডিও করবো, হয়তো আগামী হাট থেকে তেমন একটা গরু আসবে না।
না না, খুব কম আসবে।
আচ্ছা আসেন।
সেই জন্য আমি দাদার বললাম যে দাদা খুব কম আসবে গরু বাছুর, এরপরেতে সেই জন্য দাদা বললো কি যে তা ঠিক আছে, তাহলে আবার দেখাবে আবার সামনে বছর এইরকম।
হুম, তো আজকে শেষ ভিডিও দর্শক, বাজুয়ার গরুর শেষ ভিডিও, সাথে দেখুন আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা যেহেতু শেষ ভিডিও, দামটা কিন্তু কমায় দেবেন একেবারে।
হ্যাঁ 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 ঠিক আছে।
শুরুতে এই যে ষাঁড় গরু না, বয়স কেমন আছে এটা?
হ্যাঁ, ষাট গরু দাদা, এটা এখনো দাঁতেনি, ঠিক আছে না, বড় ফ্রেম, এই ওজন আছে আপনার ধরেন সত্তর কেজি ওজন আছে এই মুহূর্তে।
দাঁতিনি না? তো ফ্রেমটা তো বেশ বড় ফ্রেম, এই মুহূর্তে ওজন কতটুকু আছে? আর মাংস বানালে তো বেশ বড় একটা ষাঁড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইছি পঁয়ষট্টি, বুঝছেন?
কত চাইছেন কত? জি জি,
পঁয়ষট্টি চাইছি, ষাট হলে দেবো।
ষাট। বেশ বড় ফ্রেম একটা, ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছে ষাঁড় গরু।
হ্যাঁ,
পরে এদিকে একটা দেশি গরু, এটা বয়স কেমন আছে?
এটা এটা বয়স এই দেড় বছর।
দেড় বছর। কেমন কি চাইছেন এটা?
এটা চাইছি তোমার সাতাশ হাজার, পঁচিশ হলে দেবো।
সাতাশ হাজার। পঁচিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, পরে এদিকে আরেকটা ষাঁড় আছে, এটা বয়স কেমন আছে?
এটা বিয়াল্লিশ। এটা এটা বয়স এই যে দেড় বছর বয়স হয়েছে।
হ্যাঁ, এটা বয়স কেমন আছে? দেড় বছর। কেমন কি চাইছেন?
এটা চাইছি তোমার পঁয়ত্রিশ, তেত্রিশ হলে দেবো।
বেচা কিনা? অনলি তেত্রিশ নাকি একটু কম আছে?
হ্যাঁ, না ওই কম বাস তো হবেই, ওই তো বলেছি ভিডিওতে শোনা যাচ্ছে
আচ্ছা আচ্ছা, ভিডিও যা বলেছে তাই, কোনো এর ভিতর কোনো রহস্য নেই।
রজনী।
আচ্ছা
ওটা ওটা ওই সাতাশ চাইছি, পঁচিশ হলে হবে।
ভাই, দাদা পরে সাদা এটা কেমন কি?
এটা
হ্যাঁ, এটা কি শাহিওয়ালের ক্রস নাই?
হ্যাঁ, সায়ালের করা।
আচ্ছা, এটা এটা বয়স কেমন আছে?
এটার বয়স এই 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 এক বছর বয়স হয়েছে, মানে বারো মাস বয়স হয়েছে।
কেমন কি চাইছেন এটা?
এটা চাইছি আপনার আটত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ হলে দেবো, বুঝছেন দাদা?
পঁয়ত্রিশ হলে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, পরে লালটার বয়স কেমন আছে?
ওই একই বয়সে একই বাড়ির গরু।
দুটো একই বয়স?
হ্যাঁ, নাভি আছে।
এটা নাভি আছে? আচ্ছা, কত চাইছেন লালটা?
ওই লালটা আটত্রিশ চাইছি, ওই ছত্রিশ হলে দেবো।
বেচা কিনা? ছত্রিশ।
হয়, পঁয়ত্রিশে জোড়ায় মিলিয়ে হলে দেওয়া যাবে না, বুঝছেন?
পঁয়ত্রিশ করে দেবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা বয়স কেমন আছে?
এটা এই দুই বছর দুই বছর বয়স হয়েছে,
বয়স কেমন আছে এটা?
দুই বছর বয়স হয়েছে।
কত হয়েছে এটা?
এটা চাইছি আপনার পঁয়তাল্লিশ, চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দেবেন। এটা ওজন কি এখন হবে না বেশি হবে?
হ্যাঁ, এক মনে হবে, এক মনে হয় বেশি হবে,
বেশি হবে। চল্লিশ হলে দেবেন একবারে,
চল্লিশ একটু কম হলেও দেওয়া যাবে।
একটু কম হলেও দিয়ে দেবে।
হ্যাঁ,
পরে এদিকে একটা দেশি ষাঁড় আছে, এটা বয়স কেমন আছে?
এটার বয়স এই একই বয়সে, এই যে দুই বছর করে বয়স। এই ওটা ওটা চাচ্ছে ছচল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেবো।
এটা কেমন কি চাইছেন? বেচা কিনা কত? আর একটু কম হবে না?
কমের তো এখন তো কাস্টমার আসলে তো দুই কম বেশ হবেই।
কম বেশি হবে না?
হ্যাঁ, ওটা তো আর বলা লাগে।
তারপরে এদিকে গাভী বাছুর, গাভী দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা ইয়ে ঝেড়ে গেছে বুঝছেন কাপড়।
দাঁত ঝেড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
এ সেই লেভেলে শুকনা। ছয় দাঁত, ছয় দাঁত। আর বাছুরটা কি বাছুর?
ষাট বছর বুঝছেন।
ষাঁড় বাচ্চা।
এই নাই
আচ্ছা, কেমন কি চাইছেন গাই বাছুর?
গাই বাছুর তোমার চাইছে পঁয়তাল্লিশ, চল্লিশ হলে দেবো।
বেচা কিনা? চল্লিশ হলে দেবেন। পরে এদিকে একটা গাভী আছে, গাভীটা দাঁতে কয়খান? দাঁতে কয়খান এটা?
এই দাঁত এনে ঝাড়িয়ে গেছে,
এ বাচ্চা আছে নাকি?
এর বাচ্চা নেই।
বাচ্চা নেই। সিঙ্গেল গাভী কত চাইছেন?
সিঙ্গেল গাভি চাচ্ছে আঠাশ হাজার বুঝছেন, সাতাশ হলি পঁচিশ হলি দিয়ে দেবো।
বেচা কিনা? সাত পঁচিশ হলেও দেবেন।
হুম,
দর্শক পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আর এই গাভী বাচ্চা কত হলে দেবেন?
এটা চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পরে ওদিকে আছে একটা ষাঁড় বাচ্চা। দাদা একটু দেখি ষাঁড় বাচ্চাটা। এই ষাঁড় বাচ্চার বয়স কেমন আছে? কত বয়স এটা?
এটা এই আপনার এই তেরো মাস বয়স হয়েছে বুঝছেন।
কত চাচ্ছেন? কত
এটা চাচ্ছে আপনার তেত্রিশ হাজার বুঝছেন, আঠাশ উনত্রিশ হলে দেবো বুঝছেন।
বেচা কিনা? পরে এদিকে আছে একটা কি গাভী? এটা মাংসে যাবে?
হ্যাঁ, এটা গাভি। হ্যাঁ, এটা মাংস যাবে।
কত টাকা আছে মাংস?
এটা মাংস আপনার দেখা যাচ্ছে যে তিন মনেতে একটু কম হবে।
চাইছেন কত কি? চাইছেন কত?
এটা এটা চাচ্ছি তো সত্তর পঁয়ষট্টি ষাট, মানে মোটামুটি বেচা চিন্তা ভাবনা আছে আমাকে।
আচ্ছা আচ্ছা। তারপরে এটা গাভী শুকনা ফ্রেম, বয়স কত আছে?
হ্যাঁ, এ বয়সে ছয় দাঁত।
কত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঁচাশি, পঁচাত্তর আশি হলে দিয়ে দেবো।
বেচা কিনা? পঁচাত্তর আশি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, কম আছে তো, কম কম নেই, কমের কোনো শেষ আছে?
আচ্ছা, আর কম নেই?
এমনি তো বাজার কম।
শেষ আছে। এদিকে ষাট বছর এটা বয়স কত?
হ্যাঁ, এ বয়স এই দেড় বছর বয়স হয়েছে এটা।
কত চাইছেন কত?
এটা এটা চাইছি বত্রিশ, আঠাশ হলে দেওয়া যাবে বুঝছেন।
হ্যাঁ, বেচা কিনা আঠাশ।
হয়,
আচ্ছা, পরে এটা
হুম, এটা এটা আছে আটত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হলে দেবো, বুঝছেন?
হুম, বেচা কিনা তেত্রিশ চৌত্রিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, আর কি আছে? এদিকে আছে গাভী বাচ্চা।
হ্যাঁ, গাভী বাচ্চা,
গাভী দাঁতে কয়খান?
গাভী বাচ্চা নেন।
গাভী দাঁতে কয়খান?
গাভী এই চার দাঁত বাচ্চা, এই যে বকন বাচ্চা।
আর বাচ্চা কি বাচ্চা? বকন বকন।
হ্যাঁ, চাষি পঁয়তাল্লিশ, বেচাকেনা ওই পঁয়ত্রিশ চল্লিশ হলে দেবো, পঁয়ত্রিশ চল্লিশ হলেও দিয়ে দেবো, ওই আপ ডাউন খোলে দিয়ে দেবো, পঁয়ত্রিশ আর চল্লিশের ভিতরে দিয়ে দেবো না, দিতে পারবো না তা না, কাস্টমারের আলি দিয়ে দেবো।
গাই বাছুর কত হয়েছেন? বেচা কিনা? হ্যাঁ, পঁয়ত্রিশ আর চল্লিশ তো মেলা আপ ডাউন। কত হলে দেবেন? কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আচ্ছা, দিয়ে দেবেন। আর কি আছে আপনার?
হ্যাঁ,
আর কি আছে? এই গাভী গোশের গাভী, গোশে কত রোগ আছে? গোশে কত রোগ আছে এটা?
এটা এটা গোস তোমার আছে ধরো নব্বই কেজি ওজন আছে।
হ্যাঁ, কত হয়েছেন এটা?
এটা চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ, বুঝছেন?
বেচা কিনা? বেচা কিনা?
বিয়াল্লিশ চল্লিশ হলেই দিয়ে দেবো।
এই গোশের গাভী, গোশে কত রোগ আছে?
হ্যাঁ, গোসের এটা এটা ষাট কেজি ওজন আছে।
কত চাইছেন? কত
এটা এটা চাইছে আপনার আটত্রিশ চাইছে, পঁয়ত্রিশ হলে দেবো।
বেচা কেনা? পরে এদিকে একটা ষাট বছর আছে, বয়স কত?
এই বয়স এই এই যে এই দেড় বছর করে বয়স হয়।
কত চাইছেন? কত চাইছেন?
হুম,
কত
এইটা চাচ্ছে তেতাল্লিশ, চল্লিশ হলে দেওয়ার চিন্তা না, তা চল্লিশের দাম নিচে দাম কয়।
বেচা কেনা? এদিকে একটা ষাট বছর আছে, বয়স কত আছে?
হ্যাঁ, এটা এটা বয়স এই দুই বছর বয়স, বাহান্ন চাইছি, পঞ্চাশের নিচে এক হাজার কম হলেও দিয়ে দেবো।
চাচ্ছেন কত? বেচা কিনা দিয়ে দেবেন। আর কি আছে?
আর ওই একটা সাড়া আছে আমার, এর এর বয়স এই দুই, এটাও ওই একই বয়সে, ওটা চাইছি তিপ্পান্ন চাইছি,
এর বয়স কত? কত চাইছেন? কত বেচা কিনা?
পঞ্চাশ হলে দেওয়ার চিন্তা ভাবনা, বুঝছেন?
পঞ্চাশ।
হ্যাঁ
দর্শক পঞ্চাশ হাজার টাকা হলে এটা দিবে।
হ্যাঁ, এটি এটি নাইজলা বাছুর।
এদিকে একটা গাভী, এটা কি বসে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ও গোছ না, এটা পালা।
পালা। কত দাঁতে কয়খান? দাঁতে কয়খান?
এটা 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 দাম চাচ্ছি তোমার পঁচাত্তর দাম চাচ্ছি, বুঝছেন?
বেচা কিনা?
পঁয়ষট্টি হলে দেবো।
আচ্ছা। আর দাদা, এই দীর্ঘ তিন চার মাস বেতাগাহাটে আসতেছেন, বেশ অনেক গরু নিয়ে আসেন, অচিন্তদা এবং জয়দেবদের সাথে আসেন, তো আগামী হাট থেকে হয়তো বা আসবেন না, তো আপনার অনুভূতিটা বলেন, আপনার কেমন লাগবে বা কি আগামী আগামীতে আবার আসতে পারবেন কিনা?
আগে হয় আনি। হয়, ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ, আগামীতে আসতে পারবো।
হ্যাঁ, আগামী বছর আল্লাহ যদি বাসায় রাখে তাহলে আসা যাবে না।
হ্যাঁ, আল্লাহ বাইজি রেখে আসবো।
আচ্ছা, এদিকে আরেক দাদা আছে, দাদার সাথে কথা বলি। দাদা, এই যে জয়দেবদা আর অচিন্তদার সাথে আসা হয় বেতাগা হাটে, পঞ্চাশ একশো পিস গরু নিয়ে আসেন, আগামী হাট থেকে হয়তো আসতে পারবেন না, আপনার অনুভূতিটা একটু বলেন।
খুব ভালো,
হ্যাঁ, ভালো লাগবে না খারাপ লাগবে? এই যে আমাদের মাঝে আসতেন এখন চলে যাচ্ছেন, ভালো লাগবে?
ভালো ভালো।
এটা খারাপ লাগবে না?
না, ভালো।
আমাদের তো খারাপ লাগবে, আপনারা আসবেন না, কষ্ট লাগবে যে আগামী মানে এই যে
ওই কষ্ট কষ্ট বলতে নি, তারপরেও
লাগবে না, এই তিন চার মাস আমাদের মাঝে ছিলেন, এখন আবার থাকবেন না, আগামী বছর হয়তো বা বেঁচে থাকলে আবার দেখা হবে।
হ্যাঁ, ওই তো আগামী বছর বেঁচে থাকলে আবার দেখা হবে।
আচ্ছা, দোয়া রইলো। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, এই যে তিন চার মাস ছিলেন আমাদের মাঝে, অচিন্তদা এবং জয়দেবদের সাথে আসতেন, এখন ওই যে আবার আসা বন্ধ হয়ে যাচ্ছে, আপনাদের গরু শেষ হয়ে গেছে, তা আপনার অনুভূতিটা একটু বলেন।
একটু খারাপ লাগবে, কেন বেচা কেনা সবার মাঝে ছিলাম, এখন একটু কষ্ট লাগবে, কষ্ট লাগবে।
কষ্ট লাগবে না?
আপনাদের সাইডে গ্রাম অঞ্চলে থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
তো সৃষ্টিকর্তা যদি বাঁচায় রাখে আগামী বছর আবারও দেখা হবে।
আগামী বছর আবার দেখা হবে।
আচ্ছা দাদা, ধন্যবাদ। দাদা, এই দীর্ঘ তিন চার মাস একশো দেড়শো করে গরু আনিছেন, মাঝে মাঝে দুইশো প্লাস হয়ে গেছে না?
হ্যাঁ দাদা, হ্যাঁ গেছে।
সর্বোচ্চ কত আনিলেন একদিনে?
একদিন দুশো বিশ, দুশো, একশো বিশ হয়।
এরকম করে গরু আনিছেন। তো এখন তো শুনতে পারলাম যে অচিন্তদা বললো যে আগামী হাট থেকে হয়তো আপনারা গরু এভাবে আর আনবেন না, গরু শেষ না?
না, আমাদের গরু কম হয়ে গেছে আর গরু হয় এই না, গরু আছে না, আমাদের হাট বন্ধ হবে না, হাট চলবে,
তো আপনারা কি নিয়মিত হাট করবেন নাকি হাট করা বাদ দেবেন? হাট চলবে কিন্তু অল্প আসবেন আপনারা, হয়তো দুই ভাই আসবেন, তারা কিসের আসছে তারা মনে হয় আসবে না, না কম বেশি আসবে নাকি?
অল্প আসবে। হয়, হ্যাঁ কিছুদিন আসবে, হয় হয় আসবে, তা একটু কম আসবে। হয়
আচ্ছা, ওই অনেকে বললো যে, দাদা বললো যে অনেকেই আসবে না,
না, গরু আছে, তা গরু ওই ওই মাত্রাটা কম হবে।
হয়তো দশ বারো পিসের ভিতর লিমিট থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দশ বারো বিশ তিরিশ পিস তো আসবে সবসময়।
সর্বনিম্ন বিশ পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা, এই যে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করলেন, অনেক গরু টরু আনলেন, তা এ বিষয়ে একটু কিছু বলেন।
এ বিষয়ে মোটামুটি লাভ লস যা হয়েছে খারাপ নয়, বৃষ্টি বাদল একটু কম হয়েছে, এর আগের থেকে খুব ভালো হয়েছিল।
আচ্ছা, ভালো হয়েছে না?
হ্যাঁ, এ মাঝে বন্যা হয়েছিল না একটা, ওইখান থেকে একটু কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কম হয়েছে না?
এর আগে খুব বেচাকেনা ভালো ছিল আমাদের, লাভ হয়েছে, খারাপ হয়নি।
যাক, সর্বোচ্চ মোটামুটি এই বছর এই এই তিন মাসে কত হাজার গরু বিক্রি করেছেন আপনি আনুমানিক একটা ধারণা?
হ্যাঁ, ধরেন আপনার হলো তিন হাজার পিস বিক্রি হয়েছে আমার এই তিন চার মাসের ভিতরে, তিন হাজার পিস বিক্রি হয়েছে, বেশি কম না।
তিন তিন হাজার পিস, তার বেশি ছাড়া কম না। আচ্ছা দাদা, ধন্যবাদ। দাদা ভালো আছেন? এই তিন চার মাস তো দাদাদের সাথে আসতেছেন আপনি, তো আগামী হাট থেকে হয়তো আসবেন না, তো আপনার কেমন লাগবে অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ ভালো আছে। না, তিন চার মাস যেহেতু আসতেছে, আসলে না আসলে তো এমনি অনুভূতিটা খুব খারাপ লাগবে।
খারাপ লাগবে না? তো অনেকদিন ছিলেন আমাদের মাঝে, যদি ভুল ত্রুটি হয় সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম সুজিত,
হুম, বাড়ি বাজুয়া।
বাড়ি বাজুয়া।
আচ্ছা, তো দাদা আগামী বছর যদি সৃষ্টিকর্তা বাঁচায় রাখে তো দেখা হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা
দাদা, আমি এই দেখা যাচ্ছে এই দুই তিন মাস তো এই একশো দুশো গরু নিয়ে আসি, আর তার ভিতরে দেখা যাচ্ছে আমাকে লোকজন তো দেখা যাচ্ছে যে তিরিশ জন চল্লিশ জন করে লোক আসে, তাদের ভিতরে অনেক সময় ভুল ত্রুটি থাকতেই পারে, আর সবার সঙ্গে অনেক সময় ভুল ত্রুটি অনেক কিছু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সবাই ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আর আর আমরা তো এখন তো বর্তমানে আসবো না, একটা দুটো করে গরু নিয়ে আসবো না, আর এত লোকজন তো আসবে না, আমরা দুই ভাই আসবো না, জয়দেব দার আমি আসবো না।
আচ্ছা
আর সবাই আমাকে আবার সামনে বছর আশা করবেন যে এরম যেন আমরা যেন আরো ভালো আনতে পারি গরু, সেই আশায় আমরা থাকি।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine six four five double seven zero double nine.
আচ্ছা।